Back to new video. তো গাইস আজকে আমরা খেলে যাচ্ছি অনলি Plasma gun দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলা একটি চ্যালেঞ্জ করে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না, চলো গাইস শুরু করা যাচ্ছে rank match only plasma gun দিয়ে। এই নামতেছে ভাই বিপাশা খেতে হবে। এইখানে নেমেই গাইস দেখি একটা গান রয়েছে, বাট এটা হচ্ছে অন্য কোন ভাই এত ভালো ভালো গান, আমার সামনে প্লাজমা গান নাই। ওকে ব্রো, এখানেও প্লাজমা গান পাইলাম না, বাট কিরে প্লাজমা গান পাইতাছি না কি লেগা, যখন যেটা খুঁজি তখন ওটা পাই না ভাই। এর আগে যে আমরা ইউএমপি দিয়ে খেলছিলাম না, অনলি ইউএমপি দিয়ে, তখন তো ভাই ইউএমপি পাইতাছিলাম না, আর তখন প্লাজমা পাইছিলাম ঠিকই ভাই, এটা ঠিক, তখন প্লাজমা পাইছিলাম বাট ইউএমপি পাইনি। এখন গাইস প্লাজমা এখানে নাই, অন্য জায়গায় গাইস খুঁজতে হবে প্লাজমা গিয়ে। এ টিম আপ করে লাইছে রে ভাই, টিম আপ করে লাইছে ভাই। ভাই প্লাজমা গানটা দিয়ে দাও, প্লাজমা গানটা দিয়ে দাও। প্লাজমা গান তোমার কাছে, তোমার কাঁধে কি? তুমি এগুলো নিয়ে নাও, এগুলো নাও, এগুলো নাও, এগুলো নাও, এগুলো। এ ভাই যাও না ভাই, যাও না ভাই, ঠেলা মেরে দিবানি। আয় হ্যাঁ, ঠেলা ঠেলা লেগে যাবে তো। এগুলো নাও, এগুলো নাও, এগুলো নাও, এগুলো নাও। গেছে গা ভাই, তারপরে তো আপনার মারিয়ে দিব পরে। এ হে রে গাড়িটা এখানে যদি ওই আমাকে লোভে মেরে দেয় তাহলে তো আমাদের পুরো চ্যালেঞ্জটাই মাটি হয়ে যাবে। গানও আছে দিছে ছেলেটা। আচ্ছা আমাদের গগলারও নিয়ে এসেছে, দেখা যাক ওর কাছে প্লাজমা গান আছে মনে হয়। না ওর কাছে মনে হয় নাই, হ্যাঁ ওর কাছে অন্য কিছু। কি পাইছেন থেকে ওই এখান থেকে কিচ্ছু নাই ভাই। এখানে এসো ভাই তুমি, কারণ আমাদের প্লাজমা গান তো লাগবেই ব্রো। আরে ভাই একটা বলে গান নাই, আমি তো তোমাকে মেরেই ফেলতাম জানো, কিন্তু প্লাজমা গান না থাকার কারণে তোমার সাথে টিম আপ করেছি। <laughs> ও ভাই কি কাহিনী। আচ্ছা ওর উপরে যদি হিন্ট লিস্ট মারতে পারতাম ভালো হতো, কারণ হলে বুঝতে পারতাম যে ওই এখানে এখানে তো কিং ফিশার পাইলাম। এই ভাই পিছেতে মারতাছে, পিছেতে মারতাছে। এই টাইমে বলে সমস্যা হয়েছিল, তারপরে আমরা প্যাক করে বন্ধ করে দিছি মোবাইলটা। তারপরে এখন ভাই ড্যামেজ খাইয়া গেছি, ছি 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 ছি। এই আমাদের টিমমেট কেউ কিছু মেরে দিছে নাকি হয়তো বা। এই আমার ভাইকে এসে বলতে পারছি। ও এখানে এটা ফাটাই। এ হচ্ছে ঠিক ভাই, গান না থাকার কারণে যা হইল মাইরে এই বাসা ক্লকটাও যাওয়া যাবে না, কারণ এখানে তো ভাই প্লাজমা গানই নাই। এখন যদি ওরা না পাই ভাই, এটা তো সমস্যা না, কারণ যেটা চ্যালেঞ্জ ওটা যদি না পাওয়া যায় ভাই, প্লাজমা গান পাওয়া যায়। এখানে বিক্রি করছে তো প্লাজমা গান। হ্যাঁ ভাই বিক্রিও করে না, কিছুই করে না। এ পাইছি রে, পাইছি ভাই ভাই ভাই, এতক্ষণ পরে যে পাইছি ভাই প্লাজমা গান। এই গানগুলো ফালায় দাও ভাই, কারণ একটা প্লাজমা পাইছি, এটাই আমার জন্য অনেক কিছু। কারণ গানই পাইতেছিলাম না ভাই। এখনো ভাই অনেক কম মানুষ অ্যালাইভ আছে, মানে 28 জন অ্যালাইভ আছে। এখন দেখি গাইস আমরা কয়টা কিল করতে পারি না বইয়া নিতে পারি কিনা। এখন প্লাজমা দিয়ে তো কতটুকু কি করা যায় দেখা যাক। এই জোনটা এখানে পড়েছে, তো আমরা যদি এটার উপরে চলে যাই, মানে ফ্যাক্টরির উপরে, তাহলে তো ভালো হয়। আচ্ছা গাইস আমরা ফ্যাক্টরির উপরে যাওয়ার চেষ্টা করি, দেখি এখানে। এ ভাই ফ্যাক্টরির উপরে চলে আসছি আমরা। সো এখানে I mean কিছু এনিমি রয়েছে, তো আমরা এই জায়গাটায় যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ দেখি গাইস এনিমি এনিমি মারতে পারি কিনা। এই এনিমি এনিমি, এ ভাই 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 ভাই, টিমমেট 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 teammate, এই টিমমেট ভাই, এটা teammate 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 teammate. ভুলে ভাই, ভুলে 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 ভুলে, ওয়েট, নাও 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 নাও। আরে একটাই তো ছিল, একটাই দিয়ে দিছি বলে। মেডিকেট বাঁচাও ভাই, ভুল হয়েছে অনেক বড়, আমার ভুল হয়েছে অনেক বড়, অনেক বড় ভুল হয়েছে ব্রো, সরি সরি। মাইরা দিছিলাম ভাই ওরে আমি হানি। আর যে লাগাটা লাগছে, আর ও বাইকে গেছিল, এই হলো সমস্যা। সমস্যা নেই ভাই, আমাদের কাছে ওর টিমমেটও আছে, প্লাস বাগানও আছে, এখন কিচ্ছু করার নাই। এখন হচ্ছে শুধু এনিমি খুঁজবার মাত্র, ওকে যদি মেরে দিই, না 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 না, এখন ওর সাথে থাকতে হবে, না হলে আবার ও হারাই গেলে সমস্যা। এ ভাই আসো, তুমি হারাই গেলে আবার তোমারে খুঁজবো কই? কারণ একটা গাড়ি আছে, গাড়িটা নেই, ওর আগে যেতে হবে, নাহলে ও গাড়িটা নিয়ে নিবে, বলবে এই।
বসে। সো এখন আমরা চলে যাই জোনের মধ্যে ওকে নিয়ে। আচ্ছা, এখন আমাদের এনিমি খুঁজতে হবে, এনিমি না খুঁজলে ভাই হবে না। আর আমার কাছে একটা মেডকিটও নাই, মেডকিট খুঁজতে হবে, মেডকিটগুলো লাগবে আমার, কারণ আমাদের এই আইকে দেখো একটা মেডকিটও নাই, একটা কিছু মেডকিট মিন হিলারও নাই ভাই। ভালো কথা, আমাদের এখন আমাদের কিনতে হবে ইসে থেকে, নাম কি, নাম লাগে না, মনস্টার ট্রাক নিবা নাকি তুমি? তুমি তো সামনে এসে পড়ছিলে, আমার কি দোষ? টিমমেট বলে মাইরা দিছে। সো এই ছিল আমাদের ভিডিওটা, যদি ভালো লাগে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।